হেতারে বেডিরে হিসাতি দৌড়ায়, আঙ্গ নোয়াখালী বেডিরে হাইলে হেতারে কইছে ঠুন্ডা হিসাতি হিড়ি ওবায়দুল কাদের গিয়া, হেতারে তো কাদের কে কয়, ও কাদের গেরে হিট দিতে ঠ্যাঙ্গাইতে ঠ্যাঙ্গাইতে তো হানতে লাগবো নি। হসা হেনা বুঝিনি, হসা হেনা আর গড় ইয়ে হালাই সুপাইব আর উড়াইব। যদি খালি বেডিকে সব পরে একবার পড়ে হাই যাইব হাই যাইব, হেতারে টোকাইতেছে হেতারে বগর বগর। এগেন বাংলা নোয়াখালীর মানুষ পছন্দ করে না, নোয়াখালীর মানুষ তো এত আঙ্গ নোয়াখালীর ইজ্জত পাচ্ছে, এতার লাই আঙ্গ নোয়াখালীর ইজ্জত একবারে তলা নিতে চলে গেছে। এত এর মা ব্যর্থ করে ব্যর্থ, এত ওবায়দুল কাদের গা এত বানজা লোক মাইসের মা এটা আর কথা নয়, এটা নোয়াখালীর বেডিরা কয়, নোয়াখালীর ভাবিরা কয়, আই নোয়াখালীর মাইয়া ইয়েলাই হুড়ে হুড়ি কইতে হারিয়ে কয় এত কোনো হুলা নাই মাইয়া নেই, এত দেখলো তো এনে যাত্রা হয় না, এত তো এনে যাত্রা ছাড়া মানুষ, তো এতে আবার এরম বক বক করে কিনলে তার নোয়াখালীর ইজ্জত মারিয়ে গেছে, এতারা অল হিসাবে হিটি দৌড়া। আমাদের জ্বালা না, আঙ্গ জ্বালানো, জ্বালা হইলো ওবায়দুল কাদেরের, জ্বালা হইলো আওয়ামী লীগের, হেতাকে চোদ্দ গোষ্ঠীর জ্বালা, হেতারা বিএনপি দেয় হেতারা লাভ দিয়ে উঠে, হেতারা শেরপা দিয়ে উঠে, হেতারা বাবরে ইন্ডিয়ান দিনই আইলো, বাবরে ইন্ডিয়ান দিনই ধরলো বিএনপি, চোখ মারলেও দেয় বিএনপি, চোখ বন্ধ করলেও দেয় বিএনপি, কি জ্বালা কা হেতা গো, মানে এটা তোর কইতে পারে না, ইয়েলে এটা ওই বিএনপির উপরে চাপাই দেয়। আর এটা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এতক্ষণ তো হেতার কথাই কইতেছি, ওই যে কাউয়া কাকুর কথাই তো কইতেছি, হেতারা আঙ্গ নোয়াখালী এক এক কাউয়া কাকু, হেতারে কাকু কয় বুঝছেন, আঙ্গ নোয়াখালী কাকারে কাকু কয়, আর তো এই লগে হেতারাও কাকু কয়। তো হেতে তো এগিন কইবে, হেতা আবল তাবল বইকো, হেতার মাথা তাসির আছে, তার তো ঠিক নাই উড়ে উড়ে, হেতা তার যদি ভালো থাকতো তা এত ভালো ভালো কথা কইতো। একজন মহাসচিব, একটা দলের মহাসচিব হইলে হেতে এর উল্টা পাল্টা কথা কয় কেন? মহাসচিব আমাকে দেখেন না কত জনপ্রিয় তোর মহাসচিব, সেই জনপ্রিয় মহাসচিবের লগে হেতার কোনো তুলনা আছে না? হেতা কোনায় আর আমগো মির্জা ফখরুল ইসলাম স্যার কোনায়, রাইতে দিনে ডিফারেন্স। সুতরাং তারেক রহমানের দেখলে এত সেরপা দিয়ে উঠে, হেতে কেন ওরা আওয়ামী লীগকে তো সেরপা দিয়ে উঠে, হেতারা রাইতে ঘুম যায় না, হাসিনা দেয় না, তাই জুতো না লাই হেতি ন ঝরন লাই হেতি যায় না, মাঝি খায় না, বুঝি আয় না, তো এতারা এরম ভাই, এতারা তারেক রহমানের ভয় তো পাইবে, তারেক রহমানের অপনেতৃত্ব কিনলে কয়, তারেক রহমানের নেতৃত্বই গুড়িল নেতৃত্ব, সেই জন্যই ভয় পায়, নাহলে তারা এত ভয় পাইতো না। না কাউয়া কাকুর তো কোনো কাম নেই খাইয়ার, অনযাই আবার সিঙ্গাপুরে উঠছে, বাংলাদেশ বলে সিঙ্গাপুরের চেয়ে বেশি উন্নয়ন করছে, তা হাতে আবার সিঙ্গাপুরে যে চিঠি করে দিছে কিনলে, হাতে বাংলাদেশে না চিকিৎসা নিব। আর কি কইছেন একটা জানি,
বিএনপি হতাশ এখন নেতা কর্মীরা।
ও বিএনপি হতাশ, হেতারা হতাশ, বিএনপি কিনলে হতাশ, আপনাদের না বীর দরবে আমরা খাই রয়েছে আঙ্গ হাটিয়ে অফিসের সামনে, প্রতিদিন আঙ্গ লোকজনের জনতা দল নামে প্রতিদিনই দেন, আপনারা তো সাংবাদিকরা নিয়ে না আইয়ে, তো বিএনপি লাফাইয়া লাফাইয়া চলতেছে ইনশাল্লাহ, বিএনপির কোনো ডর ভয় নাই আল্লাহ ছাড়া, বিএনপি আওয়ামী লীগকে ডরাইব, হতাশ হইব, কাল্লায় হতাশ হইব। দেন না তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি জনগণ দেখেন না আপনারা ভোট বর্জন করছে, ভোট কেন্দ্রে কুত্তা হারা দিছে, বিলাই হারা দিছে, ছাগলে হারা দিছে, তাহলে হতাশটা হেতারা আমরা নেই, হাঁস পাঁচটা তো ভোট হলে না হেতাকে আঙ্গ নোয়াখালী বাসা কয়, বেড়িরা তো যায় না, নোয়াখালী খোলায় ছোট্ট কাউলা সাটকিলের ঠিক আছে, বেজ্জতি করে দিছে। আর কোন নাই তো এই ভাষা তো আর মুখ দিয়ে আনতে পারি না। রোজা রাখছে কেন বাজে ভাষা মুখ দিয়ে আনতাম। তারপরে আয় দোয়া করি এই সমস্ত কুত্তা বিলাই, এগুলো অনেক কুত্তা বিলাই ছাড়া কিছু কই না, গনা তো ধরি না, এগুলো তো ভোটের নির্বাচিত এমপি মন্ত্রী না। সুতরাং এগুলোর কথা আমরা গা তো মাই না, আমরা শুনিও না। আমরা কি সেটা সারা বিশ্ববাসী দেখছি। আমাকে দমানিল্লাই সারা পুলিশ প্রশাসন সমস্ত কিছু তারা নিজেদের আয়ত্তে বুলেট কিনে আনছে, টিএসএল কিনে আনছে, বিএনপির দমানির লেগে। এটা বুঝেন হতাশকে।